হ্যালো বন্ধুরা, দেখো ফার্স্ট টাইম এই মাছটা নিয়ে এসে তোমরা কে কে খেয়েছো এই মাছটা আর কীরকম করে রান্না করে অবশ্যই একটু বলো তো। আমি দেখি আজকে আমি কি করে রান্না করি। মাছটাকে নুন হলুদ মাখিয়েছি, আলু পটল কেটেছি, এটা দিয়ে ঝোল করব। আর এই যে উচ্ছের তরকারি হবে, তার জন্য মশলা নিয়ে নিয়েছি আদা, জিরে, লঙ্কা। মাছ ভাজা রেডি, এই পাচ্ছ। আলু পটলটা একটু লাল লাল করে ভেজে নেব। জিরে হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। হলুদ দিলাম। আমার মা বলে জ্যান্ত মাছ যেমন করেই রান্না করবি না কেন বেশ স্বাদ লাগে, জ্যান্ত মাছের নাকি এই একটা গুণ আছে। তো তোমরা কে কে মানো ওই কথাটা? আমার মা সবসময় বলে জ্যান্ত মাছ কাঁচা লঙ্কা চিড়ে যদি তরকারি করিস সেটাও ভালো লাগে। তো যাই হোক, কাঁচা লঙ্কা চিড়ে রান্না করলে তো আর আমার বর আর খাবে না, ওর জন্য একটু আদা জিরে দিয়ে কষিয়ে করবো। এই যে দিয়ে দিলাম। তো মাছের ঝোল রেডি, তোমরা তাড়াতাড়ি করে খেতে চলে আসো, কে খেতে আসবে দেখতেই পাচ্ছ। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার রান্না বান্না।